আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা ফেসবুক থেকে সবাই চাই ইনকাম করতে। আপনিও চান ইনকাম করতে, আমিও চাই ইনকাম করতে। আপনিও চান ভাইরাল হওয়ার জন্য, আমিও চাই ভাইরাল হওয়ার জন্য। কিন্তু আপনি শুধু মানুষকে ফলো করলেন, আপনাকে মানুষ ফলো করলো না, এটা হলে কি হবে না, এরকম একতরফা ভালোবাসা হবে না। আপনি আমাকে ভালোবাসবেন, আমি আপনাকে ভালোবাসবো। আপনি আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকবো। তাহলে কি হবে, আমরা সবাই এগিয়ে যেতে পারবো। ফেসবুকে দেখতেছি অনেকেই যে শুধু ফলো করেন, কমেন্ট করেন, তারা ফলো এবং কমেন্ট করে চলে যান, কিন্তু অপোজিট যেই ব্যক্তি যাকে ফলো করলো, যাকে কমেন্ট করলো, সে এটাকে রিটার্ন করেন না। আপনি যদি রিটার্ন করেন, এখানে আপনার সাথে তার সাথে একটা এঙ্গেজমেন্ট হবে, আপনার ভিডিওটা তার কাছে যাবে এবং তার ভিডিওটা আপনার কাছে আসবে। এভাবে আপনাদের ভিতরে ভালোবাসা হবে। এখন আপনাকে একজন ব্যক্তি আসলো, একটা কমেন্ট করলো, ফলো করলো এবং আপনি সেটা রিটার্ন করলেন না, ব্যাক করলেন না, সেক্ষেত্রে আপনি যে একটা ভিডিও ছাড়লেন, এই ভিডিওটা তার সামনে আর যাবে না, সে আপনার ভিডিওটা দেখতে পারবে না। আপনার সাথে তার সাথে একটা সম্পর্ক হয়নি। এখন আপনি যদি এই সম্পর্কটাকে যদি টিকিয়ে রাখতে চান, আমি আপনাকে একটা ফলো করলাম, একটা কমেন্ট করলাম, আপনি আমার কমেন্টের অ্যান্সার দিবেন, ফলোটা রিটার্ন ব্যাক করবেন, সেক্ষেত্রে কী হবে, আপনার সাথে আমার সাথে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হবে। সেই সম্পর্ক থেকে আপনিও যেমন এগিয়ে যাবেন সামনের দিকে, আমিও এগিয়ে যাব সামনের দিকে। সবাই এভাবে একজন আরেকজনের পাশে থাকতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা যদি প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেন, আপনাদের পেজের এঙ্গেজমেন্টটা দ্রুত বেড়ে যাবে, রিচটা বেড়ে যাবে, আপনার সাথে তার সাথে ভালোবাসার সম্পর্কটা এগিয়ে যাবে। তো সবাই চেষ্টা করবেন কমেন্টের উত্তর দেওয়ার জন্য, এবং কমেন্টের উত্তর দিলে আপনার পেজ অতি দ্রুত গ্রো করে এবং অতি দ্রুত ফেসবুক অন্যের কাছে পৌঁছে দেয়। আর আপনি যখন একটা ভিডিও দেখবেন, অন্য একটা ভিডিও দেখবেন, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে, আপনি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখা একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, মন চাইলে একটা শেয়ার করলেন, কিন্তু পুরো ভিডিওটা দেখলে কি হবে, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে ফেসবুক মনে করবে এই ভিডিওটার ভিতরে ভালো কিছু আছে বা ভালো কোনো তথ্য আছে যে অন্যের কাছে পৌঁছে দিলে অন্য কেউ উপকৃত হবে, যার কারণে ফেসবুক এটাকে অন্যের কাছে পৌঁছে দিবে এবং আপনার ভিউজটা বাড়তে থাকবে। আপনারা যদি একটা ভিডিও যদি পুরোপুরি যদি না দেখেন, এই ভিডিওটা ফেসবুক অন্যের কাছে পৌঁছে দেয় না। কেন দেয় না? সে ফেসবুকের রোবট বুঝতে পারে যে আপনারা এই ভিডিওটাকে অ্যাভয়েড করছেন এবং ফেসবুকের রোবট এই ভিডিওটাকে অ্যাভয়েড করবে। এবং আমরা যদি সবাই যদি পরিচিত যারা আছি, আমরা যদি সবাই যদি একটা ভিডিও দেখি, তাহলে ফেসবুক মনে করবে যে এটার ভিতরে কিছু আছে, এটাকে অন্যের কাছে পৌঁছে দেওয়া উচিত। সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে খুব দ্রুত। যাদের ভিডিওগুলো ভাইরাল হয় তারা এভাবেই ভাইরাল হয় যে একটা ভিডিও ছাড়ার সাথে সাথে তার অডিয়েন্সরা পুরো ভিডিওটা দেখে, দেখলে তখন ফেসবুক কোম্পানি কি করে, এই ভিডিওটাকে অন্যের সামনে পৌঁছে দেয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।